আচ্ছা, এক সপ্তাহের মধ্যে টেন এক্স বা টোয়েন্টি এক্স প্রফিট করা কি সম্ভব মিম কয়েন বাই করে এবং হোল্ড করে? আজকে আমরা এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং সাথে দেখাবো দশটা পপুলার মিম কয়েন যেটা এই মুহূর্তে সবচাইতে বড় একটা সুযোগ দিচ্ছে বাই করার জন্য। আগামী কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক মাসের মধ্যে বিশাল বড় পাম্পিংয়ের সম্ভাবনা আছে এই কয়েনগুলো। আপনি যদি মিম কয়েন ট্রেডিং নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। তো সবার আগে একটু জানার চেষ্টা করি যে এই মুহূর্তে ওয়ার্ল্ড ওয়াইড মিম কয়েনের ইন্টারেস্ট রেটটা কেমন। তো আমরা চলে আসলাম গুগল ট্রেন্ডে, মিম কয়েন টপিক লিখে সার্চ করলাম এবং ওয়ার্ল্ড ওয়াইড সিলেক্ট করে গত বারো মাসের প্যাটার্ন আমাদেরকে দেখাচ্ছে। গত বারো মাসে এই মিম কয়েনের ইন্টারেস্ট রেট কেমন ছিল সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের দিকে একটা পাম্পিং দেখাচ্ছে। এআই কয়েনগুলো ওই সময় অনেক বেশি আলোচনায় ছিল, সেই জন্য এই পাম্পটা ছিল। এরপরে যখন ডোনাল্ড ট্রাম্প নিজের মিম কয়েন তৈরি করলো তখন ইন্টারেস্ট রেট ছিল হান্ড্রেড পার্সেন্ট একদম ওয়ার্ল্ড ওয়াইড। সময়টা ছিল জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সাল। এরপরে আস্তে আস্তে মিম কয়েনের ইন্টারেস্ট রেট কিন্তু কমতে শুরু করে। এখন বর্তমানে রিসেন্টলি মিম কয়েনের ইন্টারেস্ট রেট কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আগামী কয়েক সপ্তাহ বা কয়েক মাসে মিম কয়েনের ইন্টারেস্ট রেট গিয়ে পঞ্চাশ পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টের দিকে আবার দাঁড়াবে। এই সময় সবচেয়ে পপুলার কয়েনগুলো যেগুলো অলরেডি ডাউন ট্রেন্ডে আছে সেগুলো আপনি এই মুহূর্তে বাই করে রাখতে পারেন। এই ইন্টারেস্ট রেট বাড়ার সাথে সাথে যখন কয়েনগুলো বিশাল বড় একটা পাম্প করবে সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারবেন। প্রথমে আমরা এই কয়েনটা নিয়ে কথা বলতে চাই। এই কয়েনটার নাম হাউজ। এই কয়েনটা সর্বোচ্চ একশো আঠারো মিলিয়ন ডলারে হিট করছিল। প্রত্যেকটা মিম কয়েনে প্রথমে একটা বড় ধরনের র্যালি হয়ে থাকে, এটা অর্গানিক হয়ে থাকে, এরপরে বড় বড় ইনফ্লুয়েন্সারদের কারণে হয়ে থাকে, এরপরে আস্তে আস্তে কিন্তু এগুলো ডাম্প হতে থাকে বা ডাউন ট্রেন্ডে চলে আসতে থাকে। এবং যে কয়েনগুলো ডেট হয়ে যায় সাধারণত সেগুলো কিন্তু একদম কয়েক দিনের ভিতরেই কিন্তু একদম জিরোতে চলে আসে বা এক লাখ ডলারেরও নিচে চলে আসে। কিন্তু এই কয়েনটার চিত্র একটু ভিন্ন। এই কয়েনটা কিন্তু সর্বনিম্ন দশ মিলিয়ন ডলারে এসেছিল এবং এরপর থেকে কিন্তু আবার বাউন্স ব্যাক করতেছে। এখন এইখান থেকে দেখতে পাচ্ছেন বিশ মিলিয়ন ডলারে আছে, হয়তো আরেকটু কারেকশন নিয়ে পনেরো বা আবারও দশ মিলিয়ন ডলারে হিট করতে পারে। এবং দশ মিলিয়ন ডলারে হিট করার পর যদি আপনি এখানে একটা এন্ট্রি নিয়ে রাখেন, পরবর্তীতে যখন এটা পাম্প করবে তখন সেখান থেকে কিন্তু আপনি খুব স্বাভাবিকভাবেই two X, three X, five X, even টেন এক্স পর্যন্ত প্রফিট করতে পারবে। আমাদের টপ টেন কয়েনের দ্বিতীয় নম্বরে আছে বস কয়েন। দেখতে পাচ্ছেন প্রথমের যে অর্গানিক যে র্যালিটা আছে সেই র্যালিটা কিন্তু শেষ হয়েছে, প্রায় চল্লিশ বিয়াল্লিশ মিলিয়ন ডলার পর্যন্ত হিট করছিল মার্কেট ক্যাপিটালে। এরপরে কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে ডাউন ট্রেন্ডে যাচ্ছে। এখন বর্তমানে ফাইভ মিলিয়নে আছে, হয়তো এটা আরও কমে এক মিলিয়ন ডলার পর্যন্ত হিট করতে পারে। ওকে, এরপরে আবার ওনারা যদি খুব ভালো একটা মার্কেটিং করে অথবা কোনো ইনফ্লুয়েন্সারকে হায়ার করে অথবা কোনো কোম্পানির সাথে পার্টনারশিপে যায় বা কোনো একটা প্রোগ্রাম নিয়ে আসে, ভালো একটা নিউজ থাকে, দেন এইটা কিন্তু আবার বাউন্স ব্যাক করে অন্য অন্য প্রজেক্টের মতো কিন্তু এটা দশ বিশ তিরিশ পঞ্চাশ মিলিয়ন ডলার পর্যন্ত কিন্তু হিট করতে পারে। আপনি যখন ইনভেস্ট করবেন আগে অবশ্যই নিজের বুঝে নিজে রিসার্চ করে তারপরে ইনভেস্ট করবেন। তিন নম্বরে আমরা যে কয়েনটা সিলেক্ট করছি সেই কয়েনটার নাম পেনাট। এই কয়েনটা প্রায় নয় মাস বারো দিন আগে তৈরি হয়েছে। এই কয়েনটা সর্বোচ্চ two point zero two million dollar পর্যন্ত মার্কেট ক্যাপিটালে হিট করছিল। বর্তমানে যেটা আপনি দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে কিনতে পারবেন। অ্যাল্ট কয়েনের র্যালিটা যখন ফুললি শুরু হবে তখন কিন্তু এই সব ধরনের স্ট্রং পপুলার কয়েনগুলো কিন্তু বাউন্স ব্যাক করে আবার কিন্তু তাদের একদম অল টাইম হাই কিন্তু হিট করবে। আপনারা জানেন ইতিমধ্যে অলরেডি ইথিরিয়াম কিন্তু চার হাজার ছয়শো সাতশো ডলার পর্যন্ত হিট করছে। আমরা এক্সপেক্ট করতেছি যে অ্যাল্ট কয়েনের র্যালিটা কিন্তু শুরু হতে যাচ্ছে, হয়তো দুই এক সপ্তাহ বা দুই এক মাসের মধ্যেই কিন্তু একদম ভালোভাবে অ্যাল্ট কয়েনের র্যালিটা শুরু হয়ে যাবে। তখন কিন্তু এই সব ধরনের কয়েনগুলো অনেক বড় বড় গেইন করবে বলে আমরা বিশ্বাস করি। চার নম্বরে যে কয়েনটা দেখাতে চাচ্ছি সেই কয়েনটা হলো পপক্যাট। এই পপক্যাট কয়েনটাও কিন্তু অর্গানিক যে র্যালিটা ছিল সেই র্যালিটা কমপ্লিট করার পর সে কিন্তু ডাউন ট্রেন্ডে চলে আসছে। এরপরে ছোট্ট একটা পাম্প করছে এবং আবার কিন্তু ডাউনটে যাচ্ছে। হয়তো এটা আরও একটু নিচে নামবে, এরকম আসবে। এরপরে কিন্তু বড় ধরনের একটা পাম্প দেওয়ার সম্ভাবনা আছে যদি অ্যাল্ট কয়েনের বুল রান শুরু হয়ে যায়। তো এরপরে আমরা এই মুডেং কয়েনটা দেখতে চাই। এই মুডেং কয়েনটাও কিন্তু বেশ পপুলার একটা কয়েন, আপনারা জানেন। এই কয়েনটা কিন্তু সর্বোচ্চ মার্কেট ক্যাপিটাল হিট করছিল ছয়শো পঞ্চান্ন মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে। এখন বর্তমানে এটা একশো চুরাশি মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু সর্বনিম্ন এসেছিল তেইশ মিলিয়ন ডলারে। এখন এই যে প্রত্যেকটা কয়েনে আপ অ্যান্ড ডাউনের যে ছোট্ট ছোট্ট যে এটা হয়, গ্যাপটা হয়, এই গ্যাপে কিন্তু আপনি ইনভেস্ট করে ওয়ান এক্স, টু এক্স বা থ্রি এক্স পর্যন্ত প্রফিট করতে পারেন। দেখুন এইখানে যদি আপনি ইনভেস্ট করতেন আর এইখানে যদি সেল করতেন, আপনি কিন্তু এখান থেকে সাতশো পঞ্চাশ পার্সেন্ট প্রফিট করতে পারতেন, সময় লাগতো মাত্র বিশ দিন। এরপরে যে কয়েনটা আমরা আমাদের লিস্টে রাখছি সেটা হলো গড। এই গড কয়েনটা সর্বোচ্চ market capital one point two three billion dollar market ক্যাপিটালে hit করছিল, যেটা এখন আপনি মাত্র একশো দশ মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে কিনতে পারবেন। এরপরে যে কয়েনটা আমরা দেখাতে চাচ্ছি সেটা হলো ইউএফডি। প্রত্যেকটা কয়েনেরই কিন্তু প্যাটার্ন আমাদের কাছে সেম মনে হচ্ছে এবং প্রত্যেকটা কয়েনই কিন্তু বড় ধরনের একটা ডাউন ট্রেন্ডে বর্তমানে আছে, কিন্তু এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। দেখেন একটা মিম কয়েন সাধারণত যেগুলো একদম একদম ডুবে যায় বা শেষ হয়ে যায় সেগুলো কিন্তু জাস্ট কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু হয়ে যায়। এই কয়েনটার বয়স সাত মাস ছাব্বিশ দিন। এই কয়েনটা কিন্তু এখনও তেতাল্লিশ মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে অবস্থান করতেছে এবং হোল্ডার দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ হাজার নয়শো ষাট জন। ওকে, এখন এখান থেকে যদি ছোট্ট ছোট্ট বাউন্স ব্যাক করে, এতটুকু যদি বাউন্স ব্যাক করে তাহলে কত পার্সেন্ট হয় সেটা কিন্তু আপনারা নিজেরাই ক্যালকুলেট করে দেখে তারপরে ইনভেস্ট করবেন। দেখেন দুইশো চব্বিশ পার্সেন্ট এতটুকু বাউন্স ব্যাক করতে মাত্র বিশ দিন সময় অপেক্ষা করতে হবে। এরপরে যে কয়েনটা আছে সেটার নাম লঞ্চ কয়েন। এই কয়েনটা বর্তমানে বাহাত্তর মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে আছে। এই কয়েনটা সর্বোচ্চ তিনশো তেতাল্লিশ মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে হিট করেছিল। এই কয়েনটা একটা ডাউন ট্রেন্ডের ভিতরে আছে। আপনি এই কয়েনটা আরও অনেকটা ডাউন হতে পারে, যেমন এতটুকু পর্যন্ত ডাউন হতে পারে। এরপরে যদি এখান থেকে এইটা ব্রেকআউট করে যদি আসে তাহলে কিন্তু বড় ধরনের একটা পাম্প আমরা দেখতে পাবো বলে আশা করি। তো অবশ্যই আপনারা ইনভেস্ট করার আগে আপনারা নিজেরা রিসার্চ করে এবং স্টপ লস ব্যবহার করেই তারপরে ইনভেস্ট করবেন। এরপরে আছে ফ্লোক কয়েনটা। ফ্লোক কয়েনটা দেখতে পাচ্ছেন ষাট মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে আছে। এটা সর্বোচ্চ গিয়েছিল সাতশো চার মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালে। খুব ভালো একটা মিম কয়েন, আপনি চাইলে এটা এটাতেও ইনভেস্ট করে রাখতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ইনভেস্টের টোটাল অ্যামাউন্টটা কয়েকটা মিম কয়েনে ভাগ ভাগ করে রাখতে পারেন। ওকে, এরপরে আছে চিল হাউস। এই চিল হাউস কয়েনটা মাত্র তিন মাস আগে তৈরি হয়েছে। এটা কিন্তু এখনও ভালো পাম্পিংটা কিন্তু হয় না। এটা সর্বোচ্চ মাত্র উনত্রিশ মিলিয়ন ডলারে গিয়েছিল। এটার এই মিমটা অনেক একটা ভাইরাল মিম, এটা কিন্তু আরও অনেক দূরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই মুহূর্তে ইনভেস্ট করার আমার কাছে যৌক্তিক কারণ মনে হয় না। আমার মনে হয় যে আরেকটু কারেকশন এটা যাবে, এটা হয়তো চার পাঁচ মিলিয়ন ডলারেও আসতে পারে। তো এই এই বরাবর যদি আসে, এই বরাবর যদি আসে তখন আপনি একটা ইনভেস্টমেন্ট করতে পারেন। তো এই ছিল আমাদের দশটা কয়েনের ওভারভিউ। এগুলোতে আপনি ইনভেস্ট করার আগে আপনি নিজে অবশ্যই ভালোভাবে রিসার্চ করে তারপরে ইনভেস্ট করবেন। ওকে, আর আপনি যদি মিম কয়েন ট্রেডিং সম্পর্কে শিখতে চান তাহলে Crypto guruvai এই চ্যানেলটা দেখতে পারেন। আমরা সাধারণত মিম কয়েন ট্রেডিং নিয়েই ভিডিও বানিয়ে থাকি। আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং এখান থেকে বেসিক একটা নলেজ নিতে পারেন। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।